নিবন্ধন এবং প্রতীক ফিরে পাওয়ায় নির্বাচন প্রক্রিয়ায় আরও এক ধাপ এগিয়েছে জামায়াতে ইসলামী, এমন মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সন্ধ্যায় জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, বর্তমান ইসি এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা আছে জামায়াতের।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
মঙ্গলবার বিকেলে জামায়াতে ইসলামীর নিবন্ধন ইস্যুতে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন, সঙ্গে ফিরিয়ে দিয়েছে প্রতীক দাঁড়িপাল্লাও। এ নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতেই সংবাদ সম্মেলন ডাকেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি জানান, জামায়াতের মতো একটি গণতান্ত্রিক দলের উপর জুলুম করে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। বলেন, জুলাই যোদ্ধাদের জীবনদানের ফলেই নিবন্ধন ফিরে পাওয়ার সুযোগ তৈরি হয়েছে।
গোটা জাতির লক্ষ কোটি আমাদের সুধী শুভাকাঙ্ক্ষীরা তো এই আদেশের জন্য, এই সুন্দর মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। কত মানুষ দোয়া করেছে, কত মানুষ চোখের পানি ফেলেছে, রোজা রেখেছে। আজকে তারা সেই অধিকার আল্লাহর কাছ থেকে, আল্লাহর সাহায্যে আমরা ফিরে পেয়েছি। আমাদের সারা নেতা কর্মী, দেশবাসী, শুভাকাঙ্ক্ষীরা খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
বর্তমান সরকারের নিরপেক্ষতায় আস্থা রাখতে চায় জামায়াত, আর বর্তমান ইসির অধীনেই সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে মনে করে দলটি।
আমরা কিছু কিছু দায়িত্ব পালনের ক্ষেত্রে অনেক প্রশ্ন উঠছে, কিন্তু আমরা আস্থা তো এখনো রাখছি। আস্থা না রাখলে তো আমরা সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে সেটারই তো প্রমাণ দিচ্ছি। এখনো আস্থা রাখছি, তবে সরকার প্রধান এবং ইলেকশন কমিশনকে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বলবো যে আপনারা বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যেন বৃথা না যায়। সরকার প্রধান এবং নির্বাচন কমিশনের প্রধানের উপর এটা বহুলাংশে নির্ভরশীল। তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে, শক্ত থাকতে হবে, সোজা থাকতে হবে, কোনো দিকে ঝুঁকে পড়া যাবে না। এটাই জাতির আশা আকাঙ্ক্ষা।
আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক দল হিসাবে জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিলের যে রায় হাইকোর্ট দিয়েছিল, এক যুগ পর গত ১ জুন তা বাতিল করে দেয় আপিল বিভাগ। Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.